এবারও সর্বোচ্চ আয় করা ফুটবলার রোনালদো, সেরা 10-এ ঢুকলেন লামিন ইয়ামাল। দর্শক, পরপর তিনবার 2023 ও 2024 সালের পর এবারও ভূবর্ষের সর্বোচ্চ আয় করা ফুটবলার হলেন Cristiano Ronaldo. গত বছর তার আয় ছিল $280 মিলিয়ন, এবারও সংখ্যাটা প্রায় একই, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় 3,411 কোটি টাকা। রোনালদো এ নিয়ে গত এক দশকে ছয়বার সর্বোচ্চ আয় করা ফুটবলার হলেন। 2023 ও 2024 সালের হিসাবে দ্বিতীয় স্থানে ছিলেন তার চির প্রতিদ্বন্দ্বী lieomassi. $130 million নিয়ে এবারও দুইয়ে আছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন এই মহাতারকা। মেসি 2022 সালে শীর্ষ আয় করা ফুটবলার ছিলেন। 2025-26 মৌসুমের আয়ের হিসাব নিয়ে ফোর্বস গতকাল এই তালিকা প্রকাশ করেন। এই আয়ের মধ্যে রয়েছে মূল বেতন, বোনাস এবং ক্লাব ভিত্তিক ছবির মধ্যে আয়। আল নাসরে 2025-26 মৌসুমে রোনালদোর আয় $130 মিলিয়ন। মাঠের বাইরে রোনালদোর আয় $50 মিলিয়ন। ইন্টার মায়ামির মাঠে খেলায় পাবেন $70 মিলিয়ন, অন্যান্য থেকে পাবেন $40 মিলিয়ন। চোট আর ইনজুরিতে আক্রমণ হয়েও পুরো মৌসুম মাঠের বাইরে কাটিয়ে দিয়েও 2024 সালের ধনী ফুটবলারের তালিকায় আধিপত্য রেখেছিলেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টার এবারও অধিকাংশ সময় মাঠের বাইরে আছেন। গতবার শীর্ষ তিনে থাকলেও এবার শীর্ষ 10-এ জায়গা পাননি তিনি। তার অনুপস্থিতিতে তিনি উঠেছেন আগের বারে চারে থাকা করিম বেনজেমা। আল ইতিহাদ তারকার আয় $104 মিলিয়ন। গত বছরের তালিকার সেরা 10 থেকে হারিয়ে গেছে কেভিন ডি ব্রুনাইও। ম্যানচেস্টার সিটি ছেড়ে নাপোলিতে যোগ দেওয়া এই বেলজিয়াম তারকা ছিলেন গত বছর 10-এ। সেই জায়গায় এবার চমক এসেছে, জায়গা করে নিয়েছে বার্সেলোনার স্প্যানিশ তরুণ তারকা লামিন ইয়ামাল। তার আয় $43 মিলিয়ন। নেইমার সেরা 10 থেকে বাদ পড়ায় সেখানে ঢুকেছে জুড বেলিংহাম। চলুন এক নজরে দেখে আসি 2025-26 মৌসুমের আয়ের হিসাবে সর্বোচ্চ আয় করা 10 ফুটবলারের নাম। 10 নম্বরে রয়েছে লামিন ইয়ামাল, যার আয় এক বছরে $43 মিলিয়ন। 9 নম্বরে রয়েছেন জুড বেলিংহাম, যার আয় $44 মিলিয়ন। 8 নম্বরে রয়েছে সাদিও মানে, যার আয় $54 মিলিয়ন এবং 7 নম্বরে রয়েছে মোহাম্মদ সালাহ, যার আয় $55 মিলিয়ন। 6 নম্বরে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, যার এক বছরের আয় $60 মিলিয়ন। 5 নম্বরে রয়েছেন আর্লিং হল্যান্ড, যার আয় $80 মিলিয়ন। 4 নম্বরে রয়েছে কিলিয়ান এমবাপ্পে, যার আয় 25-26 মৌসুমে $95 মিলিয়ন। এই মৌসুমে তিনি রয়েছে করিম বেনজেমা, যার আয় $104 মিলিয়ন। ফো স্পোর্টসের এই তালিকায় 2 নম্বরে রয়েছেন লিওনেল মেসি, যার আয় $130 মিলিয়ন। এ তালিকায় 1 নম্বরে রয়েছেন Cristiano Ronaldo, যার আয় মেসির দ্বিগুণেরও বেশি। এ মৌসুমে তার আয় 280 মিলিয়ন ইউরো।